বান্দা সব শেষ।
পেরি মেরি তো হইবে।
আ আ আ প্রথমে আটকে দিকে জোড়া আমাকে।
কার হাত কাটছে? আহারে,
মরাই যে হিং মাছ আমার।
ওই ওই তো পানি চাই তানবি।
দেখেন, এটা হচ্ছে আসলে ছোটকালে আমিও এরকম অনেক জায়গায়, মানে এটা হচ্ছে জমির ভিতরে মানে বান্দা দিয়ে দিয়ে মাছ ধরা। হ্যাঁ, মগো দেশে কায় বান্দা দিয়ে মাছ ধরেন না, হ্যাঁ আপনাকে বুঝাইতে পারবো না, হেয়ের লেগে মোকে তো মগ এলাকার ভাষা না কইলে বুঝাইতে পারবো না, কারণ এ জায়গায় শুদ্ধ ভাষা কইলে আর অনেক শুদ্ধই খুঁজে পাওয়া যাইবে না। কথা ঠিক না? তা তুমি কি মাছ পাইছো একটু দেখাবা না? একটু দেখাও দেখি।
ধরছে সকালে, এখনো ধরে।
এখন আইয়ে নামছি সকাল।
তুমি যে কর্মে শহর ভরে আছে আর এখন
ও বাবা, ভালো মাছ পাইছে তো। কি তুমি কি ওইখানে কি মাছের রথ পাইছো?
ধরছে কয়েকটা, যে এটা শিং মাছ।
বড় মাছ, বড় মাছ, বড়
মেহিরুল কাদা মারামারি খেল। তানভীর, তোরা তিন ভাই টনি গড়াগড়ি খেল।
তুমি এত পিছনে এই করে
হ্যাঁ, তুমি তোরা তিনটে মুই আনলাম।
আও আও জানবি 10 কেজি কাদা লই
আও না কামনে নাই বাড়ি।
ছোটবেলার এইসব মাছ ধরার আসলে
একবার করে বাজারে বাজারে মুই আছে।
হ্যাঁ ভিডিও
যাও কই তুই?
দেখাচ্ছে, এগুলা আসলেই মনে করিয়ে দেয় ছোটবেলার সেই শৈশবকে। মাছ ধরতে গিয়ে ভূত হয়ে বাড়িতে ফিরতাম।
তানবি সাইকেল
না না ছাড়িস না, মাছ দেখবেন।
এই আর একজন দেখেন মাছ বের করার চেষ্টা করতেছে।
রাতে আমি সারাদিন তেল কই দিয়ে।
হ্যাঁ, এখনো ধরে দেখে।